মহান মুক্তিযুদ্ধের বীর শহীদদের প্রতি শ্রদ্ধা নিবেদন করেছেন রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন এবং প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। ভোরের আলো ফোটার সঙ্গে সঙ্গে জাতীয় স্মৃতিসৌধে শ্রদ্ধা জানান তারা। শ্রদ্ধা জানিয়েছেন প্রধান বিচারপতি, উপদেষ্টা পরিষদের সদস্য সহ বিশিষ্টজনেরা। ৭১-এর স্বাধীনতাকে ২৪-এর গণঅভ্যুত্থান রক্ষা করেছে উল্লেখ করে সংস্কার ইস্যুতে রাজনৈতিক ঐক্যমত্য প্রয়োজন বলে মনে করেন উপদেষ্টা পরিষদের সদস্যরা।
ওয়ালটন আবারও মিলিনিয়ার অফারে ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলিয়নিয়ার।
মহান মুক্তিযুদ্ধে বীর শহীদদের শ্রদ্ধা ভরে স্মরণে প্রস্তুত জাতীয় শহীদ মিনার। ভোরের আলো ফোটার সঙ্গে সঙ্গে স্মৃতিসৌধ প্রাঙ্গণে যান রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন। তাকে স্বাগত জানান তিন বাহিনীর প্রধানরা। পরে স্মৃতিসৌধে পুষ্পাঞ্জলি অর্পণ করেন রাষ্ট্রপতি। এ সময় তিন বাহিনীর একটি চৌকস দল সশস্ত্র সালাম জানায়। বিউগলে বেজে ওঠে করুণ সুর। রাষ্ট্রপতির প্রায় ২০ মিনিট পর জাতীয় স্মৃতিসৌধে পৌঁছান অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। তিন বাহিনী প্রধান ছাড়াও উপদেষ্টা পরিষদের সদস্যরা তাকে স্বাগত জানান। পরে স্মৃতির মিনারে বীর শহীদদের প্রতি ফুলেল শ্রদ্ধা নিবেদন করেন তিনি। শ্রদ্ধা নিবেদন শেষে স্মৃতিসৌধে উপস্থিত অতিথি ও ঢাকায় নিযুক্ত বিভিন্ন দূতাবাসের কূটনীতিকদের সঙ্গে কুশল বিনিময় করেন প্রধান উপদেষ্টা। এরপর প্রধান বিচারপতি, যোদ্ধাহত মুক্তিযোদ্ধা, উপদেষ্টা পরিষদের সদস্য, আমন্ত্রিত অতিথিরাও শ্রদ্ধা জানান শহীদদের প্রতি।
এই দিবসে আমরা একটা আমাদের প্রতিটি ঘোষণা করি যে আমরা বাংলাদেশকে, নতুন বাংলাদেশকে আরও সুখী সমৃদ্ধশালী দেশ হিসেবে গড়ে তুলব।
জনগণকে আস্থায় যদি আনতে হয় তাহলে যে সংস্কারগুলোর দাবি জনগণের থেকে উঠে সেগুলোর ক্ষেত্রে ঐক্যমতে না পৌঁছানোর কোনো সুযোগ নেই।
৭১ অর্জিত স্বাধীনতাকে আমরা রক্ষা করার যেই কঠিন লড়াই, সেই লড়াইয়ের একটা অন্যতম ধাপ হচ্ছে ২৪। আর কখনোই একটি স্বাধীন ভূখণ্ডে এদেশের মানুষ আর পরাধীন অনুভব করবে না।
পরে সর্বসাধারণের জন্য উন্মুক্ত করে দেয়া হয় জাতীয় স্মৃতিসৌধ।
আত্মোৎসর্গ করে যারা একটি দেশ দিয়েছেন, একটি পতাকা দিয়েছেন, একটি মানচিত্র দিয়েছেন, স্বাধীনতার ৫৫ বছরে এসে তাদের স্বপ্ন কি পূরণ হয়েছে? এটা একটা বড় প্রশ্ন। তাই তো স্বাধীনতা দিবসে আজকে সবাই মনে করছেন নতুন বাংলাদেশ গড়তে একদিকে যেমন ঐক্যমত্য খুব বেশি প্রয়োজন, অন্যদিকে আরও বেশি প্রয়োজন এক সাগর রক্তের বিনিময়ে পাওয়া স্বাধীনতার বোধ জাগ্রত হওয়া। আনোয়ার হোসেন, দীপ্ত সংবাদ, জাতীয় স্মৃতিসৌধ, সাভার।
ওয়ালটন আবারও মিলিনিয়ার অফারে ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলিয়নিয়ার।